সর্ষের তেল দেবো। পটল, আলু, পনির, সবজি। পটলগুলো ভেজে নেব। লবণ দেবো, হলুদ দেবো। পটল ভেজে তুলে নিলাম। আমি পনিরগুলো ভেজে নেব। হলুদ দিয়ে পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সরি, ভুলে গেলাম। তেল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি জিরে। এই আলুগুলো দিয়ে দিয়েছি। হলুদ পরিমাণ মতো হলুদ দিচ্ছি, আর দেবো জিরে গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো বলতে ভুলে গেলাম, লবণ, আর দেবো লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো। আমি ভেজে নেবো আলুটা। আবার একটু পেঁয়াজ জল দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিই। পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই আর হ্যাঁ, পনির পটল দিয়ে দিলাম, নিরামিষ পনির পটল তরকারি। না, অবশ্যই একটু ঘি দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট পর আসছি। সামান্য চিনি দেবো, আর কি দেবো? আরও দেবো সবজি মশলা, হ্যালো বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লাগে, নিরামিষ পটল আলু আর আপনার কি পনির দিয়ে সবজি, তাহলে প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ঠিক আছে বন্ধুরা, সবজি রেডি, নামিয়ে নেব।